চোদ্দো ফেব্রুয়ারির দিন সকালবেলায় আমি আমার বোনকে তিনটা ফুল গিফট দিয়েছিলাম তোড়া বেঁধে। দেওয়ার পর সে ফুলগুলো নিয়ে সে চলে গেছে। চলে যাওয়ার পর কিছুক্ষণ পরে সে ফুলগুলো আবার তোড়া বাঁধে সুন্দর করে গিফট বানায় আমার মা কিচেন রুমে রান্না করতেছিল, আমার মায়ের কাছে গেছে। মায়ের কাছে যাওয়ার পর পিছন থেকে মায়ের জড়া ধরলো, দেখলাম জড়া ধরার পর আমার আম্মুরে বলতেছে যে আম্মু আমি তোমার প্রচুর ভালোবাসি, সেটা কখনো বলা হয়নি। আমার মা পিছন থেকে দেখে যে তার মেয়ে তাকে জড়ায় ধরছে, সাথে সাথে তারে বুকে জড়ায় নিছে। বুকে জড়ায় নিয়ে বলতেছে যে মা তোর কী হয়েছে, কী সমস্যা? আমার বোন বলতেছে না কিছুই হয় নাই, আসলে কোনোদিন তোমার বলা হয় না যে আমি তোমার ভালোবাসি, আজকে ভালোবাসা দিবস সে কারণে আমি আমার মাকে প্রচণ্ড ভালোবাসি সেটা প্রকাশ করলাম। আমার মা তারা জড়ায় জড়ায় প্রচুর পরিমাণ কান্নাকাটি করতেছে, আমি দরজা আড়াল থেকে দেখতেছি। দেখার পর আমি এক পর্যায়ে রুমে চলে গেলাম। রুমে চলে গিয়ে চিন্তা করতেছি, আমরা যারা ছেলে মানুষ আছি তারা হয়তো, আমি না শুধু, আমার মতো অনেক ছেলে আছে যারা এখন পর্যন্ত নিজের বাপকে, নিজের মাকে এখন পর্যন্ত কখনো জড়া ধরে বলতে পারেনি বাবা আমি তোমার প্রচুর ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি। নিজের মাকে এখন পর্যন্ত কোনোদিন জড়ায় ধরে বলা হয়নি মা আমি তোমার প্রচণ্ড ভালোবাসি। আসলে আমাদের চাপা কষ্ট, তারপর আমাদের ব্যস্ততা, আমাদের চাকরি বাকরি, বিভিন্ন কার্যক্রমে আমরা আমাদের মায়ের কাছে যাওয়া হয় না, মাকে কখনো বলা হয় না। আসলে আমরা যত ইনকাম করি না কেন আমাদের এই জিনিসটা কখনো পূরণ হবে না মনে হয়।